ফ্ল্যাট নির্মাণ করার পরে সেই ফ্ল্যাটটা হস্তান্তর করার পরে যে ভূমিকা থাকবে সেটা হচ্ছে হলো আমার উক্ত ফ্ল্যাটটাকে নামজারি করে নিতে হবে। কিভাবে আমরা নামজারি করব ফ্ল্যাটে? আমরা নামজারি এইভাবে করব যে সর্বপ্রথম জমিটা ক্রয় করে যে did of agreement করছিলাম সেই এগ্রিমেন্টের কপি, আর আমরা যে পূর্বের মালিকের কাছ থেকে জমি কিনছি তার সিএস পর্চা, এসএ পর্চা, RS পর্চা, বিআরএস পর্চা, তার দলিলপত্র, আর আমি যখন ফ্ল্যাট নির্মাণ করার পরে যে ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে নিলাম সাবকলা রেজিস্ট্রেশন দলিল, এই সব কিছু মিলায় আমার দুই কপি ছবি, এনআইডি কার্ডের ছবি দিয়ে আমি এসিল্যান্ড বরাবর একটা দরখাস্ত করব অনলাইনের মাধ্যমে, আর পুরো একটা হার্ড ফাইল এসিল্যান্ড বরাবর আপলোড করে দিব। তাহলে 28 দিন পরে আমাকে খারিজ পেয়ে যাব। খারিজ পাওয়ার পরে আমি মিউটেশনও হয়ে গেল, খারিজ হয়ে গেল, তখন আমি খাজনা দিব এবং অনলাইন খাজনা রসিদ নিয়ে আসব। তাহলে কি হলো, আমার সব জমি জায়গার খাজনা খারিজ আপ টু ডেট করে পরিপক্ক এক কপি একটা ফাইল পরিপূর্ণতা হলো আমার ফ্ল্যাটের জন্য। আইনের আর কোনো জটিলতা থাকলো না, জমি জায়গা বা কাগজপত্রের সব কিছু ক্লিয়ার হয়ে গেল।